নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রুমা, রুমা রেসিপি আর ব্লগস আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আবার আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আর আজকে কিন্তু আমি বিকেল বিকেল এসেছি সন্ধ্যাবেলা তেলে ভাজা বানানোর জন্য। তা আজকে তেলে ভাজাতে চপ বানাবো, যেটা আমরা সবসময় সন্ধ্যাবেলা হলে খেতে ইচ্ছা করে। তা চলুন আমার সাথে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, একটু স্কিপ করবেন না। রান্নাঘরে চলুন। আলুর চপ বানানোর জন্য এই যে আলু সিদ্ধ করে নিয়েছি আগে থাকতে, আর এগুলো কিন্তু খোসা শুদ্ধ সিদ্ধ করে নিয়েছি, তাতে আলুটা ভালো টাইট থাকবে। তাই এবার আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। এবার চপ বানানোর জন্য আমি কিছু মশলা ভেজে নেব, একদম শুকনো মশলা। এই মশলাটা কিন্তু সিঙ্গারাও করা যাবে এই মশলা দিয়ে। তা আমি নিয়েছি মৌরি, গোটা ধনে, গোটা জিরে, গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা। তা আমি শুকনো খোলায় এটা নেড়ে নেব একটু। এই শুকনো মশলাটাই কিন্তু চপের স্পেশাল মশলা, এইটাতেই আজকে চপটার স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেবে। তো মশলাটা আমার ভালো ভাজা হয়ে গেছে, এই দেখুন। এবার আমি নামিয়ে নেব। আমি এখানে কাঁচা বাদাম নিয়েছি, কাঁচা বাদামগুলো ভেজে দেবো, এগুলো চপে দিলে ভালো লাগবে। তা আমি শুকনো খোলায় নেড়ে নেব। বাদামগুলো কিন্তু কড়াই নুন দিয়েও ভাজা যায়, তা আমি এমনি ভেজে নিচ্ছি। বাদাম ভাজা গন্ধ বেরিয়ে গেছে, বাদামটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আজকে চপটা আমি বেসনটা ভেজে করে নেবো, তাই শুকনো খোলায় বেসনটা একটু নেড়ে নেব। আর আগে থাকতে আমি বেসনটা ভালো করে চেলে পরিষ্কার করে নিয়েছি, অবশ্যই একটু চেলে নেবেন, নোংরা থাকে অনেক। তা আমি একটু শুকনো খোলায় অল্প একটু নেড়ে নেবো, বেশি না। আমি দু মিনিট মতন বেসনটা নেড়ে নিয়েছি, এবার নামিয়ে নেব।
এই দেখুন একটা হালকা কালার এসছে, এইরকমভাবে নেড়ে নিতে হবে একটু। এবার আমি একই কড়াইয়ে আলুর পুরটা বানিয়ে নেব। দিয়ে দেবো কড়াই সাদা তেল। গরম তেলে এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমি অল্প করে হালকা করে ভেজে নিয়েছি। এই যে এবার আমি দিয়ে দেবো আদা রসুন থেতো করা। এই যে আদা রসুন থেতো করে নিয়েছি, দিয়ে দেবো। এবার আরও ভালো করে সব একসাথে ভেজে নেব। আদা পেঁয়াজ রসুন একসাথে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি সিদ্ধ করে রাখা আলু দিয়ে দেবো। আলুগুলো হাত দিয়ে এইভাবে ম্যাশ করে দেবো। এবার আলুর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দেবো হলুদ গুঁড়ো। একটু ভালো করে আলুটা আমি কষিয়ে নেবো। এবার আমি ভেজে রাখা মশলা দিয়ে দেবো, যেটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়ে এসেছি ভাজা মশলা। এখান থেকে আমি দিয়ে দেবো মশলা দু চামচ, ভেজে রাখা বাদাম দিয়ে দেবো। ভালো করে সব একসাথে আরও ভালো করে মিশিয়ে নেব। এই দেখুন ভাজা মশলাটা দেওয়ার পরে আলুর কালারটা কত সুন্দর এসছে, একদম পুর ভরা। চপের জন্য পুর আমার রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আলুর পুরটা তত সময় ঠান্ডা হোক, আমি এদিকে বেসনের ব্যাটারটা বানিয়ে নেব। বেসনের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, কর্নফ্লাওয়ার কর্নফ্লাওয়ার দিয়ে দেবো দু চামচ, আর বেকিং সোডা দেবো অল্প, এরকম এক চিমটি মতন।
উপকরণগুলো ভালো করে একটু মিশিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবার অল্প অল্প জল দিয়ে ভালো করে আমি ব্যাটারটা মেখে নেব। একটা থকথকে ব্যাটার বানাতে হবে, তাই বেশি জল আগে থাকতে দেওয়া যাবে না। চপের জন্য ব্যাটারটা একদম সুন্দর করে বানিয়ে নিয়েছি, আর এইরকম ঘনত্ব রেখে দিয়েছি। এই দেখুন, তো আমার ব্যাটার রেডি হয়ে গেছে। আলুর পুরটা ওইদিকে ভালো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি চপের আকারে বানিয়ে নেব। এই দেখুন, এরকম একটু বড় বড় বানাবো। বাড়ির জিনিস তো এমনি একটু বেশি বেশি বড় বড় হবে। এই যে দোকানে অল্প অল্প বানাই। এরকম করে আমি বেসন দিয়ে একটু ভালো করে চপের আকৃতিতে এরকম করে বানিয়ে নেবো এইভাবে। এরকম সাইডগুলো একটু ফেটে গেলে এগুলো একটু হাত দিয়ে সমান সমান করে গোল করে নিতে হবে। এই যে এরকম করে এরকমভাবে আমি প্রত্যেকটা চপের আকারে বানিয়ে নেব। এবার চপ ভাজার জন্য কড়াই দিয়ে দেবো সাদা তেল। চপ ভাজার জন্য একটু বেশি পরিমাণে তেল লাগবে, তাই আমি একটু পরিমাণে বেশি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি সব এক এক করে দিয়ে দেবো তেলের মধ্যে। এই যে এরকম করে ভালো করে ব্যাটারের মধ্যে নিয়ে এরকম ওপরেতে একটু তেল দিয়ে দেবো। একসাথে বেশি দেওয়া যাবে না, লেগে গেছে, এটা একটু এরকম করে ছাড়িয়ে দেবো। এই দেখুন, এই দেখুন আমার চপগুলো কি সুন্দর ভাজা হয়ে গেছে। আর এই দেখুন কালারটা দেখুন কি সুন্দর এসছে, একদম দোকানের মতন বা দোকানের চেয়ে বড় বড়। এবারে হয়ে গেছে ভাজা, এগুলো তুলে নেব। বাদ বাকিগুলো একই রকম ভাবে ভেজে নেব। এই দেখুন কি সুন্দর আর কতটা বড় হয়েছে। প্রায় সব ভাজা হয়ে গেছে, আর এই অল্প কটা বাকি আছে। এই যে সব চপ ভাজা হয়ে গেছে, এইটাই লাস্ট। এই যে তো বন্ধুরা আমার চপ ভাজা একদম কমপ্লিট। এই দেখুন কতটা চপ হয়েছে, আর এই দেখুন আওয়াজটা দেখুন শুধু কতটা খাস্তা আর মচমচে হয়েছে। এই দেখুন আওয়াজটা শুনে আপনারা বুঝতে পারছেন, বাইরেটা একদম ক্রাঞ্চি আর ভেতরটা একদম নরম। এই দেখুন দোকানের মতন একদম চপ তৈরি হয়ে গেছে। এই যে ফুলকো ফুলকো চপ একদম রেডি। এই দেখুন কতটা মুচমুচে হয়েছে, এই যে একদম ফুলকো ফুলকো। এই দেখুন ভেতরে একদম আলুর পুর ঠাসা, আর বাইরের খোলটা এই দেখুন একদম ফুলে আলাদা হয়ে গেছে, পুর আর বাইরের এটা আলাদা হয়ে গেছে পুরো ফুলে। এই দেখুন দোকানের ওতে তো পুর বেশি থাকে না, আর এই দেখুন বাড়ির তৈরি তো একটু স্পেশাল তো হবেই। এবার খেয়ে দেখবো। আওয়াজ শুনে তো আপনারা বুঝতেই পারছেন বাইরেটা কতটা খাস্তা হয়েছে। তাই এরকম রেসিপি পাওয়ার জন্য রুমার রেসিপি অ্যান্ড ব্লগসটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তবে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। আর আমি চপ খেতে থাকি, দারুণ টেস্ট হয়েছে।